ওই তাদের প্রতিষ্ঠা এবং ওই প্রতিষ্ঠার ইমিডিয়েট পরবর্তী গৃহীত ঘোষণাপত্রের ঘটনা এটা। তাহলে এটার আন্তর্জাতিক পরিসর একটা আসপেক্ট, রাষ্ট্রীয় একটা আসপেক্ট, রাষ্ট্রের অভ্যন্তরে রাজনৈতিক একটা আসপেক্ট এবং পরিবার, ব্যক্তি। তো আমি ওনাকে প্রশ্ন করতে চেয়েছিলাম যে এই যে 1917 সাল থেকে শুরু করে 48 সালের এই যে ঘটনাগুলো, তারপরে আপনি যে গাজা অভিমুখে গেলেন, এইটার সাথে একটু লিঙ্কিং করে আমাদের আন্তর্জাতিক মানবাধিকারের বর্তমান বৈশ্বিক প্রেক্ষিতটা একটু জানতে প্রশ্ন করতে চেয়েছিলাম, আমি সেই সুযোগটাই হারালাম। তো নিশ্চয়ই ভবিষ্যতে আমি আশা করি সুযোগ হবে আপনার কাছ থেকে এই আসপেক্টে একটি বক্তব্য শোনবার জন্য। তারপরে 48 সালের এই ঘটনার পরে আমাদের যে স্বাধীনতা হলো, এই স্বাধীনতার পরপরই আমরা একটি রাষ্ট্র গ্রন্থ পেলাম, যেটাকে আমরা ইংরেজিতে কনস্টিটিউশন, বাংলায় সংবিধান বলি। তো 48 সালে এই ঘোষণাপত্রের যে বাংলা অথেন্টিক টেক্সট আছে, সেখানে কনস্টিটিউশনকে কিন্তু গঠনতন্ত্র বলে শব্দ দ্বারা গ্রহণ করা হয়েছে বাংলায়। কিন্তু আমরা ওখানে না গিয়ে ওই সংবিধান নামে কোত্থেকে কীভাবে যে চালিয়ে দিয়ে এখন চলছি। এই ঘোষণাপত্রের সকল কিছু আমাদের মৌলিক অধিকারের বিষয়ে, মানবাধিকারের কথা বলে গ্রহণ করা হয়েছে, কিন্তু আমরা কোথায় এটার বাস্তবায়ন কতটুকু আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সমাজে? আমরা তো 24-এর যে অভ্যুত্থান অংশগ্রহণ করলাম, অভ্যুত্থান ঘটানো হলো, ছাত্র জনতা, বাংলাদেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছে, জীবন দিয়েছে, তো তার তো কোনো প্রতিফলন এখনো আমরা অনেক পিছিয়ে গেছি। তো পিছিয়ে গেছি কাদের ভূমিকার মাধ্যমে? ওই যে পুরনো বন্দোবস্তের যারা সুবিধাভোগী, সবাই বলেছেন এখানে। তাহলে আমি আরেকটু আসি যে শহীদুল আলম ভাই বললেন যে এই যে হৃদয়ের ডেথ সার্টিফিকেট লাগবে। আমি গতকালকে এটার সাথে সিমিলার একটা ঘটনার মুখোমুখি হয়েছি। আবু সাইদের মামলার সাক্ষী দিতে এসেছিল হাসনাত আবদুল্লাহ ট্রাইব্যুনালে। তো আমি ফর্চুনেটলি ওখানে উপস্থিত থাকার সুযোগ হয়েছিল। সাক্ষী শেষ হয়ে যাওয়ার পরে আমাদের যে প্রচলিত এই যে সিআরপিসি, দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি, এই অনুযায়ী বিচার হইতেছে সেই পুরনো বন্দোবস্তের আদলে এবং ওইটার অভ্যন্তরে। তো আসামি পক্ষের একজন আইনজীবী, তার এনগেজড লয়ার, সে এমন একটা প্রশ্ন করে বসলো, ট্রাইব্যুনালের জজ সাহেব পরে বাধ্য হলেন যে আপনি কি আবু সাইদের মৃত্যুকে অস্বীকার করতে চান? আবু সাইদ কি জীবিত আছে না মৃত্যুবরণ করেছে? যদি তার মৃত্যু সত্যি হয়ে থাকে তাহলে আপনার এই প্রশ্ন উইথড্র করতে হবে।
এখন আপনি হৃদয়ের বিচার পাচ্ছেন না, একটা ডেথ সার্টিফিকেট লাগবে, তাহলে কি হৃদয়ের মৃত্যু হয়নি? ডেথ সার্টিফিকেট ছাড়া এই যে প্রেজেন্ট যে ফৌজদারি কার্যবিধি আছে, এখানে আপনার অনেক কিছু উল্টাপাল্টা হয়ে যাবে। এখন আসেন, এটা কারা করে দিছিল? ওই যে 17 সালের বেলফোর ডিক্লারেশনের যে ইতিহাস পড়লাম, ওইটার সাথে যারা সম্পৃক্ত, ওই ঔপনিবেশিক কর্তৃপক্ষ, কলোনিয়াল অথরিটি। আমরা তো ওইটার মধ্যেই এখনো আছি। তাহলে সেই তো পুরনো বন্দোবস্ত, নতুন কি? এখন নতুন করতে দিবেন না। কারা দিবেন না? ওই যে সুবিধাভোগী শ্রেণী, তারা কিন্তু আবার কাউন্টার করে তারা দাঁড়িয়ে গেছে। তারা সব জায়গায় বাধা সৃষ্টি করবার পথ করে দিয়েছে। কিন্তু আমরা এখনও আরেকটা সংগ্রাম মুখর সময়ের দিকে ধাবিত হয়ে গেছি। আমাদেরকে নতুন বন্দোবস্ত, নতুন রাষ্ট্র কাঠামো, নতুন সংবিধান এসব পাওয়ার জন্য আমরা আর একবার সংগ্রামের একটা মহাসড়কে আবার ঢুকে গেছি। তো এটার কোথায় গিয়ে আমরা আলো দেখতে পাবো? তবে আশা করি আমাদের আজকের প্রজন্মের সবার যে উদ্যম, যে ইচ্ছা শক্তি, আমি খুব বেশি দূর দেখছি না, এটা খুব বেশি সময়ও ইনশাল্লাহ আমাদের নিতে হবে না। কামিয়াব হব, সফল হব ইনশাল্লাহ।